বলছি বইয়ের কথা। আজ আপনাদের বলবো একটি গোয়েন্দা উপন্যাসের কথা। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে নতুন একটি বই। বইটির নাম চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। বইয়ের নামটি শুনেই বোঝা যাচ্ছে যে কি কিছু ভয়ঙ্কর ব্যাপার স্যাপার এখানে আছে। হ্যাঁ, এই উপন্যাসের মূল চারটি চরিত্র, তারা একদিন একটি ভয়ঙ্কর জঙ্গলে যায়। সেখানে নানা অভিজ্ঞতা, রহস্য, অ্যাডভেঞ্চার, গোয়েন্দা সব কিছু মিলিয়েই চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে। এই চারজন ক্যারেক্টার হচ্ছে স্বপ্নীল, মানিক, কামাল ও জিয়ন এবং তাদের বন্ধু সারা। তো এই বইটি প্রকাশ করেছে অনন্যা, বাংলাদেশের খুব নামকরা প্রকাশনী অনন্যা থেকে বইটি একুশে বইমেলায় অনন্যার পেভিলিয়নে পাওয়া যাবে। প্রচ্ছদ করেছেন নিয়াজ চৌধুরী তুলি। যারা গোয়েন্দা উপন্যাস পছন্দ করেন, যারা রহস্য পছন্দ করেন, তাদের জন্য একুশে বইমেলায় অনন্যার পেভিলিয়নে পাওয়া যাবে চার গোয়েন্দা ভয়ঙ্কর জঙ্গলে। সবাইকে ধন্যবাদ।